আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক স্ত্রী তার স্বামীকে মুমূর্ষু অবস্থায় বলতে লাগলো, আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আপনি কতদিন পরে বিবাহ করবেন? তখন তার স্বামী বলল, তোমার কবরের মাটি শুকানোর আগ পর্যন্ত আমি বিবাহ শাদী করব না। এবার স্ত্রী যখন মারা গেল, মারা যাওয়ার পরে স্বামী অপেক্ষা করতে লাগলো যে কখন কবরের মাটি শুকায়। প্রতিদিন তিনি কবরে যান, দেখেন যে কবরের মাটিগুলো ভিজায় রয়েছে, শুকায় নাই। এভাবে দীর্ঘদিন যাওয়ার পর তিনি চিন্তা করলেন যে কারণটা কি, কবরের মাটি এতদিন তো শুকিয়ে যাওয়ার কথা। এজন্য তিনি একদিন সকাল থেকে বসে রয়েছেন যে কোনো কিছু এখানে ঘটে কিনা। তো কিছুক্ষণ পরে দেখলো যে তার স্ত্রী যে ভাই ছিল সে ভাই এসে কবরের উপরে পানি ঢালতেছে। তখন সে বলল, তুমি এখানে পানি ঢালো কেন? তখন তার ওই শালা বলতেছে যে আমার বোন আমাকে ওসিয়ত করে গেছে, আমি যেন প্রত্যেক দিন তার কবরের মধ্যে পানি ঢালি। তো স্ত্রীর উদ্দেশ্য ছিল আমার ভাই যদি প্রতিদিন পানি ঢালে তাহলে কবর ভেজা থাকবে আর আমার স্বামী আর দ্বিতীয় বিবাহ করতে পারবে না। এভাবেই স্ত্রীর কৌশলের কারণে স্বামী আর বিবাহ করতে পারেনি।